বানাইতে পারি নাই মিস্টার ট্রিপলারের মতো আমার ইউটিউব চ্যানেলটা, হতে পারি নাই কাব্য ভাইয়ের মতো গেম প্লে দিয়ে আব্বা কেডা বলার মতো সাহসটা। না আমি সিজন 2 এর তালহা গেমিং এর মতো প্রতিটা ভিডিওতেই হাসানোর জন্য পাবো অ্যাওয়ার্ডটা। পারি না আমি স্নাইপার চালাইতে কুরুল গেমিং এর মতো। বানাইতে পারি নাই মিস্টার ট্রিপলারের মতো আমার ইউটিউব চ্যানেলটা, হতে পারি নাই কাব্য ভাইয়ের মতো গেম প্লে দিয়ে আব্বা কেডা বলার মতো সাহসটা। না আমি সিজন 2 এর তালহা গেমিং এর মতো প্রতিটা ভিডিওতেই হাসানোর জন্য পাবো অ্যাওয়ার্ডটা। পারি না আমি স্নাইপার চালাইতে কুরুল গেমিং এর মতো, আমি এক নিরুপায় ইউটিউবার রিঙ্কু ভাইয়ের মতো। শত হাজার চেষ্টা করেও পাচ্ছি না সফলতার দেখা। কবে যে স্বপ্নগুলা পূরণ হবে কেউ কি বলতে পারবা? সবাই পেল সফলতা ফ্রি ফায়ারের ভিডিও বানিয়ে, এদিকে আমি হচ্ছি ক্লান্ত ফ্রি ফায়ারের ভিডিও।